আমি বরাবরই একটু অলস, আর এখন আরও বেশি অলস হয়ে গেছি। মোবাইলের মধ্যে অনেক ভিডিও জমিয়ে রেখেছি, কিন্তু এডিট করব বলে পোস্টও করতে পারি না। এই যে দেখো, এটা অনেক দিন আগের একটা ভিডিও, সেটাই আজকে পোস্ট করছি, কারণ রেডি করতে পারছিলাম না। প্রতিদিন ভাবতাম যে রেডি করব, কিন্তু আজকে করব কালকে করব, এটা করে করে দিন চলে যাচ্ছিল। আরও অনেকগুলো ভিডিওই আমার মোবাইলের মধ্যে রয়েছে যেগুলো অনেক আগের, কিন্তু এখনও পোস্ট করা হয়নি। তো আমরা গিয়েছিলাম একটা অন্নপ্রাশনে, আমার বান্ধবীর দেওরের বাচ্চার অন্নপ্রাশন ছিল। গিয়ে অনেক আনন্দ করেছি। আর আমরা দুপুরের দিকে গিয়েছিলাম, কারণ সন্ধ্যার সময় ছেলের মাস্টার ছিল, তাই আর সন্ধ্যার সময় গেলাম না। তো তখন গিয়ে দেখলাম যে সবাই আসেনি, কারণ প্রচণ্ড গরম ছিল। আমি তাদের বাড়িতে প্রায় সময়ই যাই, কোনো অনুষ্ঠান বলো পূজা বলো সব কিছুতেই নিমন্ত্রণ করে, আর খুব ভালো লাগে যেতে। বান্ধবীকে বলেছিলাম যে একটু ভিডিও করে দিতে, দেখো ও ফাজলামি করে একদম মুখের সামনে এনে ভিডিওটা করে দিল। তো যাই হোক, খুব ভালো লাগে যখন বান্ধবীদের সাথে দেখা হয়। আর স্কুলের আরও কয়েকজন বান্ধবীর সাথেও দেখা হয়ে গেল ওইখানে গিয়ে। তো এখন আমরা খেতে বসে পড়লাম। অনুষ্ঠান বাড়িতে যাব আর কবজি ডুবিয়ে খাবো না, সেটা তো হতেই পারে না। বান্ধবীর হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড একই ডিপার্টমেন্টে চাকরি করে। তো যাই হোক, রান্নাবান্না দারুণ হয়েছিল আর অনেকগুলো আইটেম ছিল। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বাড়িতে যাব। বান্ধবীর বাড়ি আর আমাদের বাড়ি বেশি একটা দূরে না, পাঁচ মিনিটের রাস্তা। তো গিয়ে মার সাথে একটু দেখা করে আসব। তো ভিডিওটা একটু লেট হয়ে গেছে দিতে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।